জগন্নাথ বিশ্ববিদ্যালয় জগসু নির্বাচনের গোপন সূত্রে পাওয়া কিছু ফলাফল আপনাদের সাথে শেয়ার করব, পরবর্তীতে মিলিয়ে নেবেন। এবং একই সাথে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য দাদার গোপন সূত্রে পাওয়া ফলাফল নিয়েও আপনাদের সাথে কথা বলবো, খুব মজা পাবেন আর কি। তার আগে জামাত সমর্থিত শিবির প্যানেলের নেতাকর্মীদের কিছু কর্মকারখানা আপনাদেরকে শেয়ার করি। এই শিবির প্যানেলের নেতাকর্মীরা নির্বাচন শুরু হওয়ার কিছুক্ষণ পরেই চারিদিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করলো, ছাত্রদল প্যানেলের নেতাকর্মীরা নারী হেনস্থা করছে, অর্থাৎ নারীদেরকে হেনস্থা করছে। সেই নারীটাকে জাকসুর শিবির সমর্থিত ভিপি প্রার্থী রিয়াজুলের স্ত্রী, তাকে নাকি হেনস্থা করছে এবং এর কিছু ফটোকার্ড বা হচ্ছে ভিডিও কিন্তু অনলাইনে ছড়ে পড়েছে। আমি এই ঘটনাটা যে শিবিরের পূর্ব পরিকল্পিত, এটা গত ভিডিওতেই আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তারা ভোটারদের আকৃষ্ট করতে নানান ধরনের কৌশল অবলম্বন করেছে। সেই কৌশলের একটা নাটক হচ্ছে এই নারী হেনস্থা করা। অর্থাৎ একটা মেয়ে, সে হচ্ছে জকসুর কোনো ছাত্রী না, সেখানকার স্টাফ না, সাংবাদিকও না, সাংবাদিকও না, তিনি কেন সেখানে গিয়েছেন এবং ভিতরে ঢুকতে চাচ্ছিলেন কেন? কারণ তারা জানে তখন যদি সে ভিতরে ঢুকতে চায় তাহলে ছাত্রদল প্যানেলের তারা তো তাকে বাধা দিবে এবং এই বিষয়টা জনসম্মুখে নিয়ে এসে ভোটারদের আকৃষ্ট করা যাবে যে ছাত্রদলের নেতাকর্মীরা নারীদের হেনস্থা করে। এবং এই পরিকল্পনাটা কিন্তু ওই গতকালের না, অনেক আগে থেকেই শিবির এই প্ল্যান করে রেখেছিল। একই সাথে সোশ্যাল মিডিয়ায় যদি দেখেন, বিশেষ করে ফেসবুকে শিবির সমর্থিত আইডিগুলোতে নির্বাচন শুরু হওয়ার সাথে সাথে শিবির বিপুল ভোটে জয়ী হবে, শিবির মানে প্রত্যেকটা কেন্দ্রে জয়ী হবে, শিবিরের ভূমিধস বিজয় হবে, ছাত্রদলের ভূমিধস পরাজয় হবে, এই ধরনের ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করলো। এর কারণটা হচ্ছে সবাইকে জানিয়ে দেওয়া হচ্ছে যে ছাত্রদলকে ভোট দিয়ে লাভ হবে না, আপনার ভোটটা নষ্ট হয়ে যাবে, বিধায় আপনারা শিবিরকে ভোট দেন, কারণ শিবিরের বিশাল জয় হচ্ছে। এবং মিনিটে মিনিটে পোস্ট করা হচ্ছে বিভিন্ন আইডি থেকে, পেজ থেকে, বড় বড় আইডিগুলো সেটা মানে সাপোর্টও করছে। এর অর্থ বোঝানো হচ্ছে যে শিবিরের বিশাল জয় হচ্ছে, তাই আপনারা শিবিরকেই ভোট দেন। আমি আগেই বলেছি, সোশ্যাল মিডিয়ায় জামাত বিশাল একটা বাহিনী তৈরি করেছে।
সেই বাহিনীগুলো ব্যাপকভাবে জামাতের পক্ষে মানে ন্যারেটিভ তৈরি করে, বিভিন্ন পোস্ট করে, বড় বড় আইডি থেকে সেগুলোকে আবার শেয়ার করা হয়। কারণ সোশ্যাল মিডিয়ায় জামাতের বড় একটা মানে পাওয়ার আছে বা ক্ষমতা আছে, যেটা বিএনপির নেই। কারণ বিএনপির নেতাকর্মীরা বিএনপির পক্ষে কথা বলা, যারা কথা বলে তাদের আইডিগুলো প্রমোটও করে না, তাদের আইডি শেয়ারও করে না, তাদের ভিডিওতে লাইক কমেন্ট করে না, সাবস্ক্রাইব আর ফলো তো অনেক দূরের কথা। এটা বিএনপির বড় দুর্বলতা। যাই হোক, আমি এই শিবির সমর্থিত কিছু আইডির স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম এবং এখন পর্যন্ত সেগুলো আছে। Jogsu নির্বাচনের ফলাফল যখন প্রকাশ হচ্ছে, এক একটা কেন্দ্রের ফলাফল প্রকাশ হচ্ছে আর এক একজনের চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে, সেইটা আবার প্রকাশ হচ্ছে না। মানে এই পর্যন্ত যতগুলো ফলাফল প্রকাশ হয়েছে সেই ফলাফলে ছাত্রদল প্যানেলের যেই ভিপি প্রার্থী তিনি মানে সামনের দিকে এগিয়ে আছেন, বেশি ভোট পেয়ে এগিয়ে আছেন, অন্যান্য প্রার্থীগুলো কাছাকাছি আছেন, এ ধরনের প্রকাশ হচ্ছে। যখন একটা করে ফলাফল প্রকাশ হচ্ছে, একটু পর পর আমি ওই সব আইডিগুলোতে গিয়ে দেখছি তারা এক এক করে পোস্ট ডিলিট করতেছে। মানে কয়েকটা পোস্ট ডিলিট করা হয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করবো এগুলো, যে এগুলো পোস্ট কেন ডিলিট করা হয়েছে, আইডিগুলোতে গিয়ে দেখবেন, মিলিয়ে নেবেন। এখন গোপন সূত্রে ফলাফল কি পাওয়া গেল? গোপন সূত্রে ফলাফল পাওয়া কি সম্ভব? পিনাকি মানে পিনাকি দাদা তিনি একটা পোস্ট করেছেন, ইনকলাব মঞ্চের এক নারী নেত্রী সেখানে বিশাল জয় হয়েছে। সেই নারেক তকবীর আল্লাহ আকবার স্লোগান দিয়ে তিনি আলোচনায় এসেছিল বা ভাইরাল হয়েছে। তিনি ইনকলাব মঞ্চের এবং তার বিশাল জয় হয়েছে বলে পোস্ট করেছেন পিনাকি দাদা। ওই সময় ভোট গণনাও শেষ হয় নাই, ফলাফল তো শেষ হয়ই নাই, মাত্র চোদ্দটার মতো ফলাফল শেষ হয়েছে, মানে প্রকাশ করা শেষ হয়েছে, এখনো আছে ধরেন প্রায় আঠাশটা উনত্রিশটা রয়েছে। তার আগেই পিনাকি দাদা গোপন সূত্রে তার ফলাফল পেয়ে গেলেন। পাইতে পারে, তিনি একজন ভালো অ্যাক্টিভিস্ট, তার সাথে সবার যোগাযোগ থাকতে পারে, কিন্তু গণনায় তো শেষ হয় নাই রে ভাই। আবার সাংবাদিক ইলিয়াস একটা পোস্ট করেছে যে জনগণ কি ধরনের জরিপ করে, মানে বোঝাতে চেয়েছে, শর্ট করে লিখেছেন তিনি, তার পোস্ট আপনারা গিয়ে দেখবেন, তার নতুন ফেসবুক পেজ আর কি, যেটাতে তিনি আছেন এখন, সেখানে লিখেছেন জনগণ যে কি জরিপ করে, মানে বোঝাতে চেয়েছে যে Jogsu নির্বাচনেও তো শিবিরের বিশাল জয় হচ্ছে, তাহলে এই কিছুদিন আগে যে জরিপটা হলো বিএনপিকে সমর্থন করে বা বিএনপিকে ভোট দিতে চায় সত্তর পার্সেন্ট জনগণ, উনিশ পার্সেন্ট দিতে চায় জামাতকে, দুই পয়েন্ট ছয় পার্সেন্ট দিতে চায় শিবিরকে, এটাকে ইঙ্গিত করে সাংবাদিক ইলিয়াস কিন্তু এই পোস্টটা করেছে। তিনি বলেছেন যে কি যে জরিপ করে, অর্থাৎ এই জরিপগুলো তার কাছে সত্য মনে হয় নাই। আমি আমার এক ভিডিওতে বলেছি যে এই জরিপটা পুরোপুরি সত্য নয়, কারণ মাত্র বিশ জন লোকের কাছে গিয়েছে আর মানুষজন এখন কাকে ভোট দিবে সেটা প্রকাশও করতে চায় না।
তবে একদম জরিপকে ফেলে দেওয়াও যাবে না, এটাও মনে রাখবেন, জরিপকে ফেলে দিতে পারবেন না। এই পর্যন্ত আগেও অনেক জরিপ হয়েছে, সেই জরিপের ফলাফল অনেকাংশে মিলেও গিয়েছে, এবারও মিলে যাবে এতটা বিশ্বাস রাখি। তবে পুরোপুরি জরিপটাকে আমি সঠিক মনে করি না। এখন এই যে জামাত শিবির যে কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে, মানে ঘটানোর চেষ্টা করেছিল, সেখান থেকে তো ব্যর্থ হয়েছে। তারপরে মানে ভোট গণনার আগে আরেকটা নাটক সৃষ্টি করলো কি, যে ভোট কেন্দ্রের মধ্যে, মানে যেখানে গণনা করা হবে সেই কক্ষের মধ্যে অনেক লোকজন, সেখানে গণনা করা যাচ্ছে না, বিধায় ভোট গণনা বন্ধ। পরে সবাইকে বের করে দিল, বের করে দিয়ে আবার ভোট গণনা শুরু করলো। জাকসু, ডাকসু, রাকসু, চাকসুতে যে ধরনের অভিযোগ ছাত্র দল করেছিল, এবার কিন্তু করে নাই। কেন করে নাই? তারা বুঝতে পেরেছে যে এবার কারচুপি করার কোনো সুযোগ নেই, কারচুপি করতেও পারবে না। ডাকসু, রাকসু, চাকসু এগুলোতেও যদি কিছু কারচুপি করতে পারে, কারণ ওই সময় বিএনপির একটু দুর্বলতা ছিল, বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান দেশের বাইরে ছিল, অনেকের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করেছে যে তারেক রহমান আসবে কিনা, এই জন্য যে যেভাবে সুযোগ পেয়েছে কাজ হাসিল করেছে। এখন সেটা করতে পারবে না বা করার মতো সুযোগও নেই। এই জন্য ছাত্রদলের প্যানেলের পক্ষ থেকে আপনারা দেখবেন খুব বেশি কিন্তু অভিযোগ করা হয়নি। না করার কারণে এইবার যেই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে বাধ্য হয়েছে নির্বাচন কমিশন, মানে এই ছাত্র সংসদ নির্বাচনের যে কমিশনটা আছে সেই কমিশন, সেটা স্পষ্ট হয়েছে। এই জন্য এক একটা ভোট কেন্দ্রের ফলাফল প্রকাশ হচ্ছে আর এক একজন আতঙ্কে আছে। আর এখান থেকেই জামাতের কান্নাকাটি শুরু হবে বলে অনেকেই মনে করছেন। এই জাকসু নির্বাচনের ফলাফল থেকেই সারা বাংলাদেশে একটা মেসেজ যাবে, তারেক রহমান বাংলাদেশে আসার সাথে সাথে বিএনপির রাজনীতির প্রেক্ষাপট একদম পরিবর্তন হয়েছে। যার প্রথম ধাপটা ছিল তারেক রহমানের মানে জনসমাগম, যেখানে তারেক রহমান বক্তব্য দিয়েছে আসার পরেই সেখানে প্রায় চোদ্দ লক্ষ লোকের উপস্থিতি। এই কোন কোন শীতের মধ্যে সেটা মানুষজনকে আকৃষ্ট করেছে। বিএনপির রাজনীতির প্রেক্ষাপট একদম চেঞ্জ হয়েছে। এখন এগুলো দেখে জামাত শিবিরের একটা কান্নাকাটি শুরু হয়ে গেছে। তারা কি বলবে, কি ন্যারেটিভ তৈরি করবে, সোশ্যাল মিডিয়ায় কি ছড়াবে, এগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আছে। কিন্তু বিএনপির উচিত, বিএনপিকে যারা সমর্থন করেন তাদের উচিত বিএনপির পক্ষে যারা কথাবার্তা বলে তাদের ভিডিওগুলো শেয়ার করা। আবারও বলছি, আমার ভিডিওটা একদম কপিরাইট ফ্রি, আপনারা চাইলে ডাউনলোড দিয়ে আপনাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে ছাড়তে পারেন। এবং টাইটেল আর থাম্বনেইলটা অবশ্যই ঠিক রাখবেন, শর্টকাট করে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করবেন না। প্রিয় দর্শক, সার্বিক পরিস্থিতি নিয়ে আপনারা কি মনে করছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে নিরাপদে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।